হ্যালো, আচ্ছা আপনাদেরকে আজকে আমি বাসের জন্য ওয়েট করতেছি এখানে। আজকে ইউরোপের মা বড় বড় সুপার শপগুলো। আসলে এখানে সুপার শপগুলো একটু শহরের বাইরে হয়। এই যে দেখা যাচ্ছে সব সুপার শপ। ওকে, এগুলো সব ম্যাক্সিমাম এখানে সুপার শপ। এগুলো এই যে কনফর্মা, এটা হলো আপনার ওরা বিক্রি করে সোফা, এই জাতীয় প্রোডাক্টগুলো। ডিডিল দেখা যাচ্ছে, ওটা ওরা বিক্রি করে কনজিউমার প্রোডাক্ট সম্ভবত। তারপর একটা সাবওয়ে আছে, এটা হলো রেস্টুরেন্ট। এই যে বাস, একটু পরে বাস আসবে, যার জন্য বসে আছে। একটা হালকা ট্রাফিক দেখা যাচ্ছে এখানে। সাধারণত ট্রাফিক কখনো দেখা যায় না ইউরোপে, খুব রেয়ার, কিন্তু আজকে দেখলাম এত বড় ট্রাফিক। দেখুন কত গাড়ি, কত গাড়ি দাঁড়িয়ে আছে এদিকে, পুরো অনেক দূর অব্দি লাইন। কেউ একটা সিগন্যাল একটা হর্ন দিচ্ছে। এখানে আপনারা আসলে অবাক হয়ে যাবেন যে মানুষজন কীভাবে হর্ন ছাড়া গাড়ি চালায়। মানে এখানে একটা গাড়িতে হর্ন দেওয়া মানে হলো সামনের জন কোনো বড় অকারেন্স করছে, যার জন্য হর্ন দিয়েছে। ছোটোখাটো অকারেন্স করলেও সাধারণত এরা হর্ন দেয় না। ওকে, আজকে অবধি।